আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, ত্রিশ দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা হাজির হয়েছি তেরো নম্বর ক্লাসে। বিগত বারোটি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে, যদি আপনি দেখে না থাকেন তো আমার চ্যানেলের প্লেলিস্টে ঢুকে ত্রিশ দিনে কোরআন শিক্ষা কোর্স নামক প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন, এতে করে আপনি উপকৃত হবেন। তো আজকে আমরা জানব মদ্দে বদলের পরিচয়, তথা দেখেন বাংলায় সুন্দর করে দেওয়া আছে, হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাহাকে মদ্দে বদল বলে। যেমন উদাহরণ এইগুলো দেওয়া আছে, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আ মানা, এই যে এগুলো এক আলিফ টান হবে। হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, আদামা। হামজা খারা জবর আ, ওয়া খারা জবর ওয়া, আ ওয়া, লাম জবর লা, হামজা খারা জবর আ, লা আ, তা দুই জের তিন, লা আ তিন। এরপরে দেখেন নিচের লাইন, হামজা খারা জবর আ, তা ওয়াও পেশ তু, নুন ইয়া জের নি, আ তু নি, হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন দুই পেশ নুন, ই মা নুন, বা জবর বা, হামজা ইয়া জের ই, বা ই, সিন দুই জের সিন, বা ই সিন, হামজা জের ই, লাম খারা জবর লা, ই লা, ফা জের ফি, ই লা ফি। পরেরটা দেখেন, হামজা ওয়াও পেশ উ, তা জের তি, ইয়া জবর ইয়া, উ তিয়া, হামজা ওয়াও পেশ উ, হা জের হি, ইয়া জবর ইয়া, উ হিয়া, হামজা ওয়াও পেশ উ, তা ওয়াও পেশ তু, উ তু, হামজা ওয়াও পেশ উ, লাম খারা জবর লা, উ লা। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।